আগে বলতাম সোনার হরিণ, কারণ সোনার হরিণ আমি বলি না, কারণ বলি না কেন, কারণ আমার যেহেতু কন্টেন্ট মনিটাইজেশন আছে আমার একটা পেজের মধ্যে, আমি ইনকামটা দেখতেছি, ইনকামটা দেখে আমার খুবই হতাশ, মানে খুবই হতাশ আর কি, বুঝছেন? আসসালামু আলাইকুম। দেখুন, ফেসবুকে ইদানিং একটা আপডেট দিয়েছিল, আপনারা অবশ্যই সবাই জানেন যে আপডেটটা হলো যে একত্রিশে আগস্ট, আগস্টের মধ্যে ফেসবুকে যে টুলসগুলো আছে, যেরকম instream ad, ads on reels, bonus program, এই সবগুলা কিন্তু মুছে মুছে দেওয়া হবে একত্রিশে আগস্ট এর আগ, মানে পরে আর কি, ঠিক আছে? মানে একত্রিশে আগস্ট পর্যন্ত এই টুলসগুলা আপনার এনেবল থাকবে, মানে শো করবে সবার ড্যাশবোর্ডে। অনেকে ড্যাশবোর্ডে আপনার শো করতেছে না, যেরকম ইনস্ট্রিম অ্যাড অনেকের শো করে না, অনেকের অ্যাডস অন রিলস শো করে না। তো আপনার একত্রিশে আগস্ট তো সমস্ত টুলস কিন্তু চিরতরের জন্য রিমুভ করে দিবে ফেসবুক, এরকম কিন্তু একটা আপডেট কিন্তু ফেসবুক নিয়ে আসছে, ঠিক আছে? তো যারা ভিডিও আপলোড করতেছেন এবং কি যারা কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য আপনি ভিডিও আপলোড করতেছেন এবং কি অ্যাক্টিভ থাকতেছেন যে আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাবেন এবং আপনি ভিডিও অনেক ভালো একটা ভিউ ভিউ আসতেছে, ভালো একটা এঙ্গেজমেন্ট আসতেছে, ফলোয়ার বাড়তেছে, কিন্তু আপনি এলিজিবল হওয়ার সত্ত্বেও আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাচ্ছেন না। এরকম হাজার হাজার কন্টেন্ট ক্রিয়েটর আছে যারা ভিডিও মিলিয়নের ওপরে মিলিয়ন ভিউজ আসতেছে, কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন ওরা পাচ্ছে না। তো ফেসবুকের গাইডলাইনে কিন্তু স্পষ্টভাবে লেখা আছে যে যদি কেউ যদি ভিডিও আপলোড করেন, হ্যাঁ, যেমন ভিডিওর ভিতর যদি কোনো মিউজিক থাকে, আপনার ভিডিওটা যদি অন্যের ভিডিও হয়, শুধু আপনার ভিডিও, এরকম যদি সমস্যা থাকে থাকে তাহলে কিন্তু তারা কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন কিন্তু দিবে না। এটা কিন্তু ফেসবুকের কথা। কিন্তু ইদানিং দেখা যাইতেছে যে যে আমি কয়েকটা পেজ দেখছি, মানে কয়েকটা পেজ আমি দেখছি যে যেই পেজগুলোর মধ্যে আপনার ভিডিওর ভিউজ সর্বোচ্চ দেড়শো, দুইশো, সর্বোচ্চ তিনশো তিনশো ভিউজ পর্যন্ত আসে ওনার ভিডিওর মধ্যে, এবং ওনার প্রত্যেকটি ভিডিওর মধ্যে আপনার সাউন্ড ব্যবহার করে, মানে কি মিউজিক ব্যবহার করে। তো মিউজিক ব্যবহার করা সত্ত্বেও কি মিউজিক ব্যবহার করে, যে মিউজিকগুলো পপুলার ব্র্যান্ড, হ্যাঁ, যে মিউজিকগুলো ইউজ করলে হান্ড্রেড পার্সেন্ট আপনি কপিরাইট খেয়ে যাবেন, ওই সমস্ত মিউজিক ব্যবহার করে কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাচ্ছে। তো একটা এটা একটা হাস্যকর বিষয়, কারণ অনেক কন্টেন্ট ক্রিয়েটর আছে যারা অরিজিনালিভাবে যারা কাজ করে, যারা নিজের শ্রমে কাজ করে, নিজে ভিডিও এডিট করে, নিজে ভিডিও মেক করে, ওদেরকে কন্টেন্ট মনিটাইজেশন দিচ্ছে না। দিচ্ছে কাদেরকে? যারা মানে আলতু ফালতু বলবো না, অনেকে আছে যে মনে করেন যেন একটা ছবি একটা ছবি দিয়ে একটা রিলস ভিডিও বানাইছে, ওই ছবিটার মধ্যে একটা মিউজিক ব্যবহার করছে, এরকমভাবে ভিডিও আপলোড করতেছে, এবং কি টিকটকের থেকে ভিডিও আপলোড করে ওনার ভিডিওই, ওনার ফেস ঠিক আছে, কিন্তু পুরাটা ভয়েস, পুরাটা চাউন অন্য একজনের, এরকমভাবে ভিডিও আপলোড করেও কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাচ্ছে, অনেক মানে অগণিত পেয়ে যাচ্ছে। কিন্তু যারা অরিজিনাল যারা কন্টেন্ট ক্রিয়েটর যারা আছেন তারা কিন্তু হতাশ, তারা পাচ্ছে না। ওদেরকে কেন দিচ্ছে? কারণ ফেসবুকে গাইডলাইনে স্পষ্টভাবে লেখা আছে, আপনি যদি অনলাইন মিউজিক যদি ব্যবহার করেন আপনাকে কখনো ইনকাম করার সুযোগ আপনাকে দিবে না। এটা কিন্তু ফেসবুকের কথা। কিন্তু ফেসবুকের কথা এটা হওয়ার পরও ফেসবুক কিন্তু ওদেরকেই কন্টেন্ট মনিটাইজেশন দিচ্ছে যারা কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য এলিজিবল না, এবং ওদের ফলোয়ার সর্ব এক হাজার, দেড় হাজার, সর্বোচ্চ দুই হাজার এরকম ফলোয়ার, কিন্তু ওরা কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাচ্ছে। কিন্তু যাদের ফলোয়ার পঞ্চাশ হাজার, এক লাখ যারা যাদের ফলোয়ার আছে এবং কি যারা শ্রম দিয়ে ভিডিও আপলোড করতেছে কন্টেন্ট মনিটাইজেশনের আশায়, কিন্তু তাদেরকে কন্টেন্ট মনিটাইজেশন দিচ্ছে না। এটা ফেসবুকের কি একটা মানে মানে ফেসবুকের মনে হয় মানে সব গুলায় ফেলাইছে, বুঝছেন? কারণ ফেসবুক কাদেরকে কন্টেন্ট মনিটাইজেশন দিতে হবে, কাদেরকে দিতে হবে না, এটা ফেসবুক ভুলে গেছে। তো যেহেতু ভুলে গেছে, তো এটা নিয়ে কিন্তু ফেসবুক কিন্তু আপডেটটা দিছে যে আমরা সঠিক মানুষের কাছে কন্টেন্ট মনিটাইজেশনটা পৌঁছাইতে পারতেছি না, এটা আমাদের ব্যর্থতা। কারণ আপনি একটা ইনভাইট প্রোগ্রাম, হ্যাঁ, আপনি যখন একটা ইনভাইট প্রোগ্রাম কিন্তু এটা একটা কোডের মাধ্যমে হয়, একটা কোডের মাধ্যমে ইনভাইট করা হয়। যখন কোডের মাধ্যমে পড়া হয়, এই কোডের আন্ডারে অনেক পেজ পড়ে যায়, যে পেজগুলো পড়ে যায় ওই পেজগুলোর মধ্যে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন কিন্তু চলে আসে, ঠিক আছে? কারণ এটা যখন একটা ক্রাইটেরিয়া নিয়ে আসবেন যে এই ফিল আপটি করতে গেলে আপনার কন্টেন্ট মনিটাইজেশন পাইতে গেলে আপনার এই ফিল আপটি করতে হবে, মানে এই ক্রাইটেরিয়াটি আপনার পূর্ণ করতে হবে। যদি ওরকম সিস্টেম থাকতো তাহলে কিন্তু আপনি কিন্তু একটা টার্গেট থাকতো যে আমি এই কাজটা করলে, আমি এই ওয়াচ টাইমটা পূর্ণ করলে, এই ভিউজটা আমি পূর্ণ করলে হয়তো আমি কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাব, আপনাদের একটা টার্গেট থাকবে, ঠিক না? কিন্তু ওই টার্গেটটা কিন্তু এখন নাই। এখন আছে শুধু কি বেটা প্রোগ্রামে আছে, এখনও কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন বেটা টেস্টে আছে। তো বেটা টেস্টে যেহেতু আছে, তো তার জন্য কিন্তু আমরা অনেক কন্টেন্ট ক্রিয়েটররা হতাশ হয়ে যেতেছে যে কন্টেন্ট আমরা করবই না, কারণ আমরা কষ্ট করে করতেছি, আমরা পাচ্ছি না। যারা যারা অন্যের মিউজিক ইউজ করতেছে, অন্যের ভিডিও ইউজ করতেছে, তারা কন্টেন্ট মনিটাইজেশন পাচ্ছে, কিন্তু আমরা পাচ্ছি না। তো এখানে কাজ করে কী লাভ? এটা কথাটা হান্ড্রেড পার্সেন্ট সত্য, এবং এটার সাথে আপনার আপনাদের সাথে আমিও একমত যে অনেক কন্টেন্ট ক্রিয়েটর আছে আর কন্টেন্ট মনিটাইজেশন পাচ্ছে না, যারা পাওয়ার যোগ্য না তাদেরকে দিচ্ছে। এবং অসংখ্য অসংখ্য কন্টেন্ট, অসংখ্য পেজে, অসংখ্য আইডিতে আপনার কন্টেন্ট মনিটাইজেশন দেওয়ার পরেও কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন ওরা আস্তে আস্তে নিয়ে যাচ্ছে। এটা হয়তো আপনারা অনেকেই জানেন, অনেকের কন্টেন্ট মনিটাইজেশন নিয়ে গেছে, কারণ ওরা পাওয়ার যোগ্য না, ওরা ভিডিও আপলোড করে না, অ্যাক্টিভিটি দেখায় না, তো ওদেরকে কেন দিবে? হয়তো এটা বেটা টেস্টে যেহেতু আছে ইনভাইট প্রোগ্রাম, এই প্রোগ্রামের কোডের কোডের মাধ্যমে যেহেতু এরা যত ইনভাইট করে তার জন্য কিন্তু এটা চলে যায় অনেকের কাছে, না চাইতেও চলে যায়। এটা একটা সিস্টেম, অ্যালগোরিদম কাজ করে এরকমভাবে, ঠিক আছে?
তো যারা এখনও পান নাই, আমি তাদেরকে একটা কথা বলবো, ভাই আপনারা হতাশ হবেন না। হতাশ হবেন না কেন? কারণ আর এটা তো জুলাই মাস, জুন মাস চলে আসছে, জুন জুলাই আগস্ট, মাঝখানে একটা মাস। প্লিজ আপনারা আর একটা মাস ধৈর্য ধরেন, ইনশাল্লাহ আগস্ট মাসের পরে হয়তো একটা সুখবর আপনাদের জন্য আসতে পারে। যারা এখনও কন্টেন্ট মনিটাইজেশন যারা এখনো পান নাই, যারা এখনো এলিজিবল আছেন কিন্তু পান নাই, তাদের জন্য ইনশাল্লাহ আগস্ট মাসের পরে আপনাদের একটা সুখবর আসবে। এবং যারা পেয়ে গেছেন, যারা পেয়ে গেছেন তারা আপনারা যেহেতু পেয়ে গেছেন, আপনারা এই কন্টেন্ট মনিটাইজেশনটা ধরে রাখার জন্য ধরে রাখার জন্য আপনারা রিয়েলভাবে কাজ করেন, অরিজিনাল ভিডিও আপলোড করেন, তাহলে ইনশাল্লাহ আপনারা ওইটা ধরে রাখতে পারবেন। কারণ আপনারা যারা ছোট ইউজার যারা আছেন, যারা কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছেন, আপনার তারা কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন পাইছে কথা বাস্তব, কিন্তু ওদের কিন্তু ইনকাম নাই। হ্যাঁ, আপনার আমার মনে হয় যাদেরকে কন্টেন্ট মনিটাইজেশন দেওয়া হয়েছে, আমার মনে হয় তারা তিন মাস কি চার মাস, এমন ছয় মাসও লাগতে পারে ওরা একটা ওরা অ্যামাউন্টটা হাতে পেতে পেতে, হ্যাঁ মানে আপনাদের সবাই জানেন যে একশো ডলারের নিচে হলে কিন্তু আপনার কন্টেন্ট মনিটাইজেশনের কিন্তু পেড দেয় না ফেসবুক, কমপক্ষে হান্ড্রেড ডলার হতে হবে। তো এই হান্ড্রেড ডলার পূর্ণ করতে করতে ওদের ছয় মাস কি এক বছর লেগে যাবে, বিশ্বাস করেন, ছয় মাস কি এক বছর লেগে যাবে ওরা একটা পেমেন্ট পেতে। হ্যাঁ, যাদেরকে কন্টেন্ট মনিটাইজেশন দিছে, যাদের বিরুদ্ধে ভিউজ আসে সর্বোচ্চ তিনশো চারশো, তো ওরা কিভাবে মানে এই হাতে টাকাটা পাবে আর কি, আমি এটাই চিন্তা করি, ঠিক আছে। তো যাই হোক, যারাই পাইছেন অবশ্যই টাকা পয়সা আপনার যে আর্নিংটা হয়তো এখন আর্নিং নাই বলতে চলে, রিলসে আর্নিং টোটালি নাই এখন। হ্যাঁ, আমি মনে করি টোটালি নাই, কারণ এটা বলবো না যে একবারে নাই, আছে আর্নিং আছে, কিন্তু একবারে কম। আপনি যে জায়গার ভিতরে আগে আমরা এক লক্ষ ভিউজ আসলে ওইটার ভিতরে সাত থেকে আট ডলার আর্নিং দিত রিলসের মধ্যে, আর এখন আপনার পঞ্চাশ হাজার ভিউজ যদি আসে আপনার সর্বোচ্চ সর্বোচ্চ পাঁচ সেন্ট দিবে, পাঁচ সেন্ট মানে পাঁচ টাকা, বাংলাদেশ টাকা পাঁচ টাকা দিবে সর্বোচ্চ। কিন্তু আপনার আগে তো পঞ্চাশ হাজার ভিউজ আসলে চার ডলার দিয়ে দিত, কিন্তু এখন কিন্তু দেয় না। তো যেহেতু পঞ্চাশ হাজার ভিউজে পাঁচ সেন্ট দেয়, তো এরকমভাবে যদি ভিডিও যদি ইনকাম দেয় তাহলে এক বছরও আপনি পেমেন্টটা হাতে নিতে পারবেন না, যারা ছোট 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 যারা ইউজার আছেন, যারা পেয়েছেন আর কি। তো যাই হোক, ওই নিয়ে কোনো কথা না, যারা পেয়েছেন আলহামদুলিল্লাহ, আপনার দোয়া করি আপনারা কাজ করুন, ইনশাল্লাহ আপনারাও ইনকাম করতে পারবেন, ভালো ইনকাম। আর যারা পান নাই তাদের জন্য দোয়া রইল, শুভকামনা রইল, আগস্ট মাসের পরে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। হয়তো যাতে এখনও যাতে ইনভাইট প্রোগ্রামে আছে, এখনও পেতে পারেন, কখন পেয়ে যাবেন কোনো সিউরিটি নাই, যেহেতু এটা বেটা টেস্টে আছে এখনও। তো আগস্টের পরে অবশ্যই ইনশাল্লাহ সবাই পেয়ে যাবেন যারা এলিজিবল আছেন। এবং যারা এলিজিবল নাই, হ্যাঁ যারা এলিজিবল নাই তারাও কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন আগস্ট মাসের পরে।
একত্রিশে আগস্টের পরে কিন্তু তারাও পেয়ে যাবেন কন্টেন্ট মনিটাইজেশন, কিন্তু তারা কিন্তু সেট আপ পাবে না। ওদের ড্যাশবোর্ডে শুধু কন্টেন্ট মনিটাইজেশনটা শো করবে, আনলক বা ক্রাইটেরিয়া একটা নিয়ে আসবে, কিন্তু ওই ক্রাইটেরিয়া পূর্ণ করলে আপনাদেরকে সেট আপ দিবে। আর যারা এলিজিবল আছেন তাদেরকে সরাসরি সেট আপ দিয়ে দিবে ফেসবুক, এটা কিন্তু ফেসবুক কিন্তু বলেছে। তার জন্য আপনাদের অবশ্যই আবেদন করতে হবে। আপনার বেটা প্রোগ্রামে আপনাদের অবশ্যই জয়েন্টের জন্য একটা আবেদন করতে হবে। এই আবেদনটা সবাই করে নেবেন, করে নিয়ে ওয়েট করেন, ঠিকমতো কাজ করেন কন্টিনিউ, ইনশাল্লাহ যে কোনো মুহূর্তে আপনাদের চলে আসবে। তবে একটা কথা, যখন আবেদনটা করবেন অবশ্যই আবেদনটা শুধু একবার করবেন না, আজকে আবেদন করছেন ছয় ঘন্টা পরে আবার আবেদন করবেন, মানে ডেলি দুই থেকে তিনবার আবেদন করবেন। এভাবে তিন দিন আবেদন করেন, আর মাঝে মাঝে একটু লাইভ করেন, <coughs> সরি, আর কন্টিনিউ ভিডিও আপলোড করেন, ইনশাল্লাহ আপনি পেয়ে যাবেন সেই কন্টেন্ট মনিটাইজেশন। আগে বলতাম সোনার হরিণ, কারণ সোনার হরিণ আমি বলি না, কারণ বলি না কেন, কারণ আমার যেহেতু কন্টেন্ট মনিটাইজেশন আছে আমার একটা পেজের মধ্যে, আমি ইনকামটা দেখতেছি, ইনকামটা দেখে আমার খুবই হতাশ, মানে খুবই হতাশ আর কি, বুঝছেন? কারণ আগে শুধু আমার ইনস্ট্রিম অ্যাড ছিল, আমি ভালো আর্নিং করছিলাম, কিন্তু এখন in-stream ad, photo, text, reels সব কিছু থাকা সত্ত্বেও আমি হতাশ, একদম হতাশ কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার পরে। তো যাই হোক, তারপরও ফেসবুক যেহেতু সবসময় এরকম থাকবে তা না, হয়তো ভালো কিছু নিয়ে আসতেছে ফেসবুক, এই আশায় আমরা কাজ করতেছি। তো সবাই কাজ করেন, ইনশাল্লাহ সবাই কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন, এমনকি আপনারাও ভালো একটা আর্নিং করতে পারবেন। তো এই ছিল আজকে টুকটাক কিছু কথাবার্তা বলার। তো যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।